নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। কেমন আছেন বলুন সবাই? গত দুদিন ধরে একটু বৃষ্টি হয়েছে, তাতে আমি সব গাছগুলো তুলে দিয়েছি ভেতরে, ঘরের ভেতর তুলে দিয়েছি। এই যে এইসব জায়গায় ফাঁকা জায়গায় আবার নতুন করে যেহেতু বেগুন গাছ এনেছি রেখেছি, এই দু একদিন থাকবে, তারপর আবার বড় বড় গ্রো ব্যাগে আমি ট্রান্সফার করে দেবো। একদম নার্সারির গাছ, এটা সাদা বেগুন, লম্বা লম্বা সাদা বেগুন হবে। আবার আর একটা গাছ আছে যেটা সাদা এবং সবুজ দুটো মিলিয়ে হবে, আর পেছনের দুটো মুক্তকেশী। ওটা কিশলয় থেকে নিয়েছি, কিশলয় নার্সারি। আর এই দুটো অঙ্কুর নার্সারি। এবং একটি আমি এই যে লঙ্কা গাছ নিয়েছি, এটা হচ্ছে সূর্যমুখী লঙ্কা। স্ট্রবেরি ভালোই হচ্ছে আমার। এই যে এই একটু আধটু হলেই আমি খুব খুশি, আমি খুব অল্পেতেই খুশি। তবে গাছ নিয়ে একটু বেশি বেশি আমার একটু খুশিটা মাঝে মাঝে একটু কম হয়ে যায়, যখন দেখি আমার ছাদ বাগানে এই গাছটা নেই, ওই গাছটা আনতে হবে। যতক্ষণ না আসছে ততক্ষণ একটুখানি অখুশি থাকি, তাছাড়া কিন্তু আমি সবসময় খুশি। গাছ কিন্তু আমার জীবনের বাঁচার প্রেরণা। গাছ আছে বলেই আমার সঙ্গে, তাই কিন্তু আমিও মন খুলে কথা বলতে পারি, মন খুলে জীবনটাকে আমি কাটাতে পারছি। গাছই কিন্তু আমার জীবন। আর ছাদ বাগানে এসে দেখছি বেশ একটু রোদ্দুর উঠেছে, ভাল লাগছে। শীতের ভেতর রোদ্দুর দারুণ লাগছে। আর এই দেখুন বিনস হচ্ছে। ইঁদুরের হাত থেকেই একটা গাছকেই আমি বাঁচাতে পেরেছি, আর তাতে ফলনও দিচ্ছে। আজ এই বেগুনটা তুলে নেব। বেগুনটা দিয়ে খেসারির শাক রান্না করব, বেগুন, শিম আর খেসারির শাক রান্না করব। আলু খুব একটা আমি খেতে ভালোবাসি না, তাই আমি আলু অনেক সময় দিও না। আলুর পরিবর্তে একটু বড়ি দিয়ে দেবো, তাতেই হবে। করে দেখবেন খেসারি শাকের সঙ্গে শিম, বেগুন আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি। আমি কিন্তু কোনো মশলা দিই না, শুধু হলুদ, কাঁচা লঙ্কা, নুন, আর হয়তো এক চিমটে মতো মিষ্টি দেবো ব্যালেন্স করার জন্য শাকের। নইলে কিন্তু কিচ্ছু আমি আমার রান্নাতে ব্যবহার করি না, আমি খাই না, মানে মশলাপাতি খুব বেশি আমি খাই না।
গতকালের বৃষ্টির জন্য এই সব জায়গা দিয়ে গাছগুলো তো তুলেছি, দেখুন পাঁচিলগুলো ফাঁকা, ওই যে পাঁচিল ফাঁকা। হ্যাঁ, এবার এখানটা দেখুন আলসিয়ামগুলো নেই, এইগুলো তুলেছি আজকে, কিন্তু আমার কাজ বেড়ে গেছে। এইগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে, জায়গাটা পরিষ্কার করতে হবে, সব করে কাজ বেড়ে গেছে। আর রোজই কিছু না কিছু কাজ পড়েই যায়। এই রংটা দেখুন খুব সুন্দর, তবে অনেক দিন ফুটেছে তো আজ ভেঙে দেবো। এখানে দেখুন অনেক একসঙ্গে কুড়ি আছে, এইরকমই ফুলটা ফোটে। আর এই যে খেসারি শাক, এটা এখনো খাওয়ার মতো হয়নি, এ বড় হবে। আর খেসারি শাক এখানটা দেখুন বড় হয়ে গেছে, এখান থেকেই কিন্তু আমি আজকে কাটবো। তবে তার আগে বেশ কিছু লঙ্কা আমি তুলে রেখেছি গাছ থেকে। আমার শিম একটু পারবো, খুব একটা নয়, লাগবে না, কেননা আমার রয়েছে ঘরে শিম। এই যে দেখুন আমি কিভাবে কাটছি। এই খেসারি শাক থেকে কিন্তু আবার আমি শাক পাবো, তাই এইভাবেই কাটবো, মানে রেখে রেখে একটুখানি রেখে রেখে কাটবো। আমাদের দুজনের খাবার জন্য যেটুকুনি লাগবে সেটুকুনি কাটবো। দাঁড়ান, এইভাবে যদি আমি পারি তবেই কাটবো, নইলে ফোনটা রেখে আমি কেটে নিই। দেখে নিন কত খেসারি শাক হয়েছে। এবার এর থেকে আধখানা কাটবো, পুরোটা কাটবো না, লাগবে না। বেশ অর্ধেকটা কেটে নিয়েছি, আর এটা রইলো, আবার আর একদিন খাওয়া যাবে। আর এখানে তো হচ্ছেই, বড় হয়ে যাবে ততদিনে। আর এই যে দেখুন আমি কেটে নিয়েছি, যেভাবে মাঠ থেকে সব এই নখ দিয়ে খুঁটে খুঁটে আমি রেখেছি শাক কেটে নেয়, কিন্তু আমি কিন্তু আমার বাগানে এইভাবে কাটিনি, আমি কাটার দিয়ে কাটার ব্যবহার করেছি। আর এর সঙ্গে নেব একটু বেগুন। চলুন বেগুনটা তুলে আনি। একটাই বেগুন পারলাম, আমার কিন্তু গাছের বেগুন নিচে মানে ঘরে আছে, সেখান থেকে আর একটা নিয়ে নেবো তাহলেই হবে। এই ওখানে অনেকগুলো বেগুন আছে, তবু আজকে আমি একটা বেগুন পারলাম। এবার চলুন একটু শিম শিম তুলে আনি। এসেছি শিমের গাছের কাছে, আর দেখুন কত শিম হয়েছে। মানে শিম আমি রোজই প্রায় কিছু না কিছু তুলতেই থাকি, যেহেতু মানে খাবার লোক হিসেবে আমরা দুজন, তাই জন্য আমাদের লাগে না, তবু শখে করি এত সবজি, আর ভালোও লাগে। সবজি হলে কার না ভালো লাগে।
এই যে দেখুন শিম তুললাম, আর তুলবো না, তবুও দেখুন কত শিম এধার ওধার হয়ে রয়েছে। এই দেখুন তুলছি এটা, এই দেখুন কত শিম হয়, প্রচুর শিম। আর তুলবো না, তবু একটু দেখে টেখে নিচ্ছি কোথায় কি আছে। যেখানটা মনে হবে এক্ষুনি তোলা উচিত সেটাই তুলবো, নইলে আর তুলবো না। এই দেখুন শুকিয়ে যাচ্ছে শিম, এই দেখুন শুকিয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য ছোট বড় সব রকম কপি কালকে তুলে ফেলেছি। দেখুন ইচ্ছে না থাকলেও আমাকে তুলতে হয়েছে, কারণ বৃষ্টির জল পড়লে কপি ভালো থাকে না। কিন্তু বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখছি অনেকটা বেড়ে গেছে। চলুন দেখিয়ে আনি আপনাদের। এই দেখুন এই বেডটা কপিগুলো দেখুন এত বড় কি ছিল। এই দেখুন এটা ফুলকপিটা এত বড় ছিল না, এই বৃষ্টির জল পেয়েই খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। আর এই যে সব ব্রোকলির মাথা ভাঙা, বৃষ্টির ভেতর ভেঙেছিলাম, সেই ব্রোকলিগুলোর মাথা ভাঙাই রয়েছে। এই যে এখনো কিন্তু ব্রোকলি যে নেই তা নয়, এই দেখুন আবার হচ্ছে। এটা কিন্তু নতুন একটা গাছ, অনেকগুলো গাছ এখনো আছে ব্রোকলির হবে। আর ব্রোকলি তো একবার ভাঙলে আরও একবার হয়, মানে একবার নয় দু তিনটে হয়, ব্রাঞ্চ বেরোয় গাছের ওই মোটা অংশটা দিয়ে, তারপরে সেখান থেকে হয়। ছাদটা তো সবসময় আমি দেখাতে থাকি, যেহেতু আমার এটা প্রিয় জায়গা। আর সেই ছোট্ট লাউটা আজকে কত বড় হয়েছে দেখুন, এই দেখুন ছোট্ট লাউটা, এই যে ছোট্ট লাউটা একটু বেশ বড় হয়ে গেছে। আর আর একটা যেটা ওই পিছনের দিকে ছিল সেটা এখান থেকে যদি দেখা যায় আপনাদের দেখাবো। এখনো আমি কাটার সময় পাইনি, লাগেনি আর কি, যখন লাগবে আমি করব। এই যে দেখুন ওইখান থেকে দেখা যাচ্ছে একটুখানি, ওই লাউটা এখনো কাটিনি, কাটবো। আর শিম গাছ তো বলি আমি বারবার, অনেক শিম গাছ আমার, একটা একটা করে টবে লাগিয়েছি, সব টবগুলো একটু বড় বড়। দেখেছেন তো কত শিম হয়েছে, প্রচুর শিম হয়। যেহেতু আমার তিন রকমের শিম গাছ আছে, শিম তো হবেই। শুধুমাত্র কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করে আমি সবজি গাছটা করি। এমনি সব গাছই প্রায় কিচেন কম্পোস্টের ওপরই নির্ভর করে করি। আর একটু গোবর জল দিই, মানে যখন লিকুইড কোনো সার ব্যবহার করি। কতটা সবজি হলো এই যে দেখুন, কাটারটাও আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি গাছ না করেন গাছ লাগাতে শুরু করে দিন। কমেন্ট করবেন প্রথমে কি কি গাছ লাগাবেন বলে দেবো, সেই রকম করে গাছ লাগাবেন, দেখবেন আপনারাও পারছেন আমার মতো একটা সুন্দর ছাদ বাগান তৈরি করতে। দেখুন তো, এটা মাঠ না ছাদ বাগান, মনে হচ্ছে তো একেবারে সে জমির মাঠে রয়েছি। যেহেতু এখন মেঝে দেখা যাচ্ছে তাই বোঝা যাচ্ছে, কিন্তু নইলে মাটির ওপর যে জমি, মানে কৃষি কাজ করা হয় যেখানে, যেসব জমিতে, সেরকমই লাগছে। এতটা আমার কপি নিয়ে জায়গা ধরে আছে, কিন্তু প্রায় কপি আমি তুলে নিয়েছি। বা শুধু দরকার হচ্ছে মাটি তৈরি করব, ব্যাস। মাটি তৈরি করলেই শীতের সবজি মাটি আমার তৈরি করা হয়ে যাবে। এটা সেই লঙ্কা গাছ দেখুন, আবার লঙ্কা হচ্ছে, নতুন করে লঙ্কা ধরছে। এই যে দেখুন সরু সরু এই যে লঙ্কা হচ্ছে আবার নতুন করে। আর ওই যে টমেটো গাছটা আমি এর আগের বার দেখিয়েছিলাম যে চেরি টমেটো ছিল, ওরই বোধহয় চারা পড়েছে, বীজ পড়ে হয়েছে। টমেটো যতক্ষণ না হবে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে আমার চেরি টমেটো। আর কে শুয়ে আছে দেখবেন ছাদ বাগানে, এই দেখুন, এই চলে গেল একটা কালো রঙের টিকটিকি। ওগুলো বাগানের টিকটিকি, ওই জন্য এরকম কালো। আর লেবু হয়েছে দেখুন, থোকায় থোকায় লেবু হয়েছে, একদম থোকা থোকা ধরে ধরে লেবু হয়েছে। এই লেবু অনেক বড় হয়। আবার দেখুন ওই যে ওখানে ফুল এসেছে, গাছ ফুলে ভরে যাবে এবার। একটু গরম পড়লেই হবে, মানে ভরা শীতে আসে না, এরপর গরম পড়বে তো একটু একটু করে, আর গাছ ভরে যাবে। এটাতে ইন্ডিয়ান সিকি মুসম্বি। যেহেতু বৃষ্টি হয়েছে দেখুন ফাঙ্গিসাইড দিয়েছি, তবুও ভাবছি আর একবার ফাঙ্গিসাইড দিতে হবে কিনা। যতক্ষণ না মন থেকে আমাকে বলে যে ফাঙ্গিসাইড দিতে হবে ততক্ষণ তো দেবো না। আর ভিয়েতনাম তো ফল ধরেইছে, কতটা থাকবে জানি না, এই বৃষ্টির জন্য কোনো অসুবিধা হবে কিনা তাও জানি না। আমি চেষ্টা করছি ফল গাছ লাগাবার একটু বেশি বেশি করে। এখানে এটা হচ্ছে বাড়ি ওয়ান, দেখুন বাড়ি ওয়ান একটা দুটো করে ধরছে। বাড়ি ওয়ান আমার আটখানা হয়েছিল, আর ভিয়েতনাম বারোখানা হয়েছিল, ভালোই হয়েছিল। আর ও ভিয়েতনামটা দেখুন কয়টুকুনি গাছ, এতে যদি বারোখানা লেবু হয়, এইটা বারোখানা লেবু হয় অনেক। ছোট্ট গাছ।